বসকিস?
বকশিস লাগবে তো?
আচ্ছা ঠিক আছে দেবো, আগে ভিতরে যাই দেখি
ও যান যান।
পাওয়া যাবে এগুলো, যেগুলো এখানে।
আচ্ছা একটা কথা বলি, তোমাকে দেখে মনে হয় তুমি বাংলা মদ পান করো,
হ্যাঁ হ্যাঁ
তো এই বিদেশি মদ তুমি সহ্য করতে পারবে তো?
আমি সবই খাই।
সবই খাও,
হ্যাঁ
বেরিয়ে এসেছে গলার কণ্ঠ আ রাজার ছেলে, এই কণ্ঠটা আমার পরিচিত পরিচিত লাগছে।
হ্যাঁ, রাজার ছেলে, রাজার ছেলে। হ্যাঁ, খাও খাও।
তবে শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ, কি কি কি?
কি বললে, রাজার ছেলে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, রাজার ছেলে।
শোনো শোনো, আমার ভাই এসেছে নাকি?
হ্যাঁ, কি? কে আমি জানি না তো, আপনার ছেলে নাকি ভাই নাকি?
এই
হ্যাঁ, কেন আপনাকে চিনতে পারবে? ঢেকে দেবো নাকি?
আমাকে আমাকে ঢেকিয়ে দাও,
ও ভাই পান দেখি, পান
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সিগারেট পাওয়া যাবে না? সিগারেট
হোকা পাওয়া যাবে, হোক্কা।
হ্যাঁ হুক্কা, হুক্কা তো আমি খাই না।
আহা,
আমায় গান শোনাও একটা।
গান শুনবে
হ্যাঁ তোমার মুখে আমি গান শুনবো না,
না?
তোমার মুখে আমি গান শুনবো না। আমার তার আমার যার
আমাকে ফ্যান বানিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ,
পছন্দ তার মুখে গান শুনবো।
বেশ বেশ বেশ,
আমার টাকার অভাব নেই, আমার গলে হীরা মুক্তার মালা।
একবার শোনো না আমার দিদির মুখে গান শুনো।
না না আমি গান শোনাবো না, এই গান শোনা।
গান করো।
বলি হটো বাকি লালি,
ডিজে প্রোডাকশন।
বলি কানামা কি বালি, বলি আখিয়া কাজল মেরা। बैंड बाजा बैंड बाजा बैंड बाजा लेके आवा राजा जी हमारा, बैंड बाजा लेके आवा राजा जी हमारा। बोली होटो बाकी लाली, बोली काना बाकी बाली, बोली होटो बाकी लाली, बोली काना बाकी बाली, बोली अखिया काजल मेरा। बैंड बाजा बैंड बाजा बैंड बाजा लेके आवा राजा जी हमारा, बैंड बाजा लेके आवा राजा जी हमारा।
खाना खा तुम सरकीला, पानी के अखियां सब सरकीला, कौआ अंगड़ा उछरेला, जियारा धक धक धड़कीला। हो खाना खा तुम सरकीला, पानी के अखियां सब सरकीला, कौआ अंगड़ा उछरेला, जियारा धक धक धड़कीला। जिया भाई कबाई, चोरी बजली कबाई, चोरी बजली कबाई, जिया भाई कबाई, बोली पावत पाइल खनका। बैंड बाजा बैंड बाजा बैंड बाजा लेके आवा राजा जी हमार, बैंड बाजा लेके आवा राजा जी हमार, बैंड बाजा लेके आवा राजा जी हमार, बैंड बाजा लेके आवा राजा जी हमार।
এ এ মালো শেষ।
ভাই
হ্যাঁ, আরো আর আছে না নেই দেখি তো।
শোনো, আমার কথা শোনো, আর কেউকে ঢুকতে দেবে না, একদম না, যে যাই বলুক বলবে নাই, শেষ, সিট বুকিং।
হ্যাঁ কি দিদি? না না না, ঢুকতে দেবো না, মানে সিট বুকিং, সিট বুকিং হয়েছে। হ্যাঁ।
বেশ।